আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলবাইক সম্পর্কে আলোচনা করব এবং আপনারা যারা আলবাইক কোম্পানিতে আসার চিন্তা ভাবনা করতেছেন আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ইতিমধ্যে আমার চ্যানেলটিতে আলবাইক কোম্পানি নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, কিন্তু ওই ভিডিওতে আমি সব কিছু বুঝিয়ে বলতে পারি নাই, তাই আজকের এই ভিডিওতে আমি সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিতে চাই যে আমি আলবাইকে দুই বছর কাজ করেছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যে প্রথমত আমি যেটা বলবো যে আলবাইক কোম্পানিতে স্যালারি কত হবে এই বিষয়টি আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। দেখেন, আলবাইক হচ্ছে আপনার সরাসরি কোনো ভিসা হয় না আলবাইক কোম্পানিতে। আলবাইক কোম্পানি আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসে। সেক্ষেত্রে আলবাইকের স্যালারি হয় এক হাজার রিয়াল, অর্থাৎ আপনাকে আটশো প্লাস দুইশো বলতে পারে, আবার সরাসরি এক হাজার বলতে পারে। আপনার স্যালারি এক হাজার রিয়াল হবে, তার বেশি হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা সবাই হয়তোবা শুনেছেন কিংবা অনেক জায়গায় দেখেছেন যে আলবাইকে ফুড অ্যালাউন্স দেওয়া হয়। তো ফুড অ্যালাউন্সের জন্য আপনার একশো সত্তর রিয়াল দেওয়া হয়। সেটা হচ্ছে আপনাকে কোনো টাকা দিবে না, প্রতি মাসে একটা পেপারের মধ্যে লেখা থাকবে একশো সত্তর রিয়াল, ওই ওই টাকা থেকে আপনার প্রতি মাসে ওই রেস্টুরেন্টের মধ্যে আপনার খাওয়া লাগবে। এটা যদি আপনার না খান আপনাকে কিন্তু টাকা দিবে না। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ফুড অ্যালাউন্স, এটা আপনার আলাদা। আরেকটি বিষয় হচ্ছে এখন আপনারা কিন্তু এটা কখনো চিন্তা করবেন না যে একশো সত্তর রিয়াল আপনাকে যেটা ফুড অ্যালাউন্স দেওয়া হবে ওইটা থেকে আপনার মানে প্রতি মাসের খাবারের টাকাটা মানে হয় হয়ে যাবে, এমনটা কেউ চিন্তা করবেন না। দেখেন, ফুড অ্যালাউন্স যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আলবাইকের ভিতরে আপনার ডিউটি অবস্থায় কাজ করতেছেন তখন আপনি বাস টিফিন করতে পারবেন। একশো সত্তর রিয়াল দিয়ে কিন্তু সৌদি আরবে খুব বেশি মানে বেশি কিছু হয় না। সেক্ষেত্রে এক মাসের জন্য দেওয়া হয় যেটা, এটা অনেকে এক মাস মানে খরচ করতে পারে, আবার অনেকে দশ বারো দিনে খরচ করে ফেলে। আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করব যাতে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। তো ওই ফুড অ্যালাউন্স হচ্ছে যে আলবাইকে যেমন বিভিন্ন খাবার আছে, ব্রোস্টেড, বার্গার, তারপর হচ্ছে নাগেটস, তারপর পেপসি, জুস, এরকম বিভিন্ন খাবার আছে। ওই খাবারগুলি আপনাকে খেতে হবে। তো সেটা হচ্ছে আলাদা একটা বিষয় যে একশো সত্তর রিয়াল যেটা, সেটা কখনো আপনারা বেতনের সাথে অ্যাডজাস্ট করবেন না। কারণ হচ্ছে এটা আপনার খান বা না খান আপনার কিন্তু ক্যাশ টাকা আপনাকে দেওয়া হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আলবাইকে আপনার থাকার জায়গাটা কোম্পানি দেয়, আর হচ্ছে যে খাবারের যে মানে টাকাটা, এটা হচ্ছে আপনাকে প্রতি মাসে আপনার যে ম্যাচে আপনি খাবেন ওইখানে আপনার দুইশো বিশ থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত কাটে। অর্থাৎ সৌদি আরবের মানে এক এক জায়গায় এক এক সিস্টেম, জেদ্দা কিংবা মক্কা মদিনা ওইদিকে আপনার তিনশো টাকার মতো প্রতি মাসে কাটে। আর হচ্ছে যে বিভিন্ন যেমন দাম্মাম, রিয়াদ, এদিকে হচ্ছে আপনার দুইশো বিশ টাকা করে কাটে, দুইশো বিশ রিয়াল করে কাটে প্রতি মাসে খাবারের জন্য। সেটা হচ্ছে আপনার এক হাজারের ভিতর থেকে কিন্তু। তো এটা হচ্ছে আলবাইকের স্যালারি কিংবা মানে সুযোগ সুবিধা। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে এক হাজার থেকে আপনার যে খাবারের খরচ কেটে আপনার যে দুইশো বিশ টাকা যদি কাটা হয়, সেক্ষেত্রে আপনার সাতশো আশি রিয়াল থাকবে। তো এখন হচ্ছে দেখেন আলবাইকে আরেকটি বিষয় হচ্ছে যে ওভার টাইমের বিষয়টা। আলবাইকে ওভার টাইম অবশ্যই সবসময় থাকে, সেক্ষেত্রে আপনার ওভার টাইম প্রতিদিন আপনার দুই থেকে তিন ঘন্টা ওভার টাইম থাকবে, সর্বনিম্ন দুই ঘন্টা ওভার টাইম আপনার থাকবে। এটা হচ্ছে আলবাইকের একটা সিস্টেম, কারণ আলবাইকে সবসময় কাজের চাপ, তারপর কাস্টমার অনেক মানে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আপনার ওভার টাইম দিয়ে থাকবে তারা। আর হচ্ছে আপনার বেসিক ডিউটি হবে নয় ঘন্টা, তার মধ্যে এক ঘন্টা আপনাকে ব্রেক টাইম দিবে। তো আপনার প্রতিদিন আপনার বেসিক ডিউটি যদি নয় ঘন্টা হয়, সেক্ষেত্রে আপনাকে বারো ঘন্টা হয়তো বা ডিউটি করতে হবে, যেহেতু ওভার টাইম দেওয়া হবে বারো ঘন্টা ডিউটি করা লাগবে। সেক্ষেত্রে বারো ঘন্টা ডিউটি করলে আপনার আপনার যে এক ঘন্টা ব্রেক টাইম, এটা আপনি চাইলে একবারও নিতে পারেন, আবার হাফ হাফ আওয়ার করে আপনি দুইবারও নিতে পারেন। সেটা অনেকে মানে দুইবার নিয়ে থাকে, সেটা হচ্ছে ভিন্ন বিষয়, এগুলি কোনো বিষয় না। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আলবাইকে মানে স্যালারি কিংবা আরও যে সুযোগ সুবিধা সহ আপনারা মানে প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন কিংবা আপনাদের কত টাকা থাকবে। তো সেটা হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন আপনারা সবাই অবশ্যই সুযোগ সুবিধা সব কিছু জানবেন, জানার পর আপনারা আসবেন, ভালো কথা। কিন্তু আপনাদের অবশ্যই এটা জানা উচিত যে এখানে কাজের ধরনটা কীরকম কিংবা কাজের পরিস্থিতি কী। তো এই বিষয়ে আমি একটু পরে কথা বলবো। আমি আগে আপনাদের যে মানে স্যালারি বিষয়টা এটা ভালোভাবে ক্লিয়ার করে নিই, তারপর আমি কাজের ধরন সম্পর্কে পরে কথা বলবো। তো দেখেন আপনার যে স্যালারি যদি আপনার এক হাজার রিয়াল হয়, তার মধ্যে থেকে আপনার যদি দুইশো বিশ রিয়াল কাটা হয়, তার মধ্যে আপনার সাতশো আশি রিয়াল থাকবে। তার মধ্যে প্রতিদিন আপনার দুই দুই ঘন্টা যদি ওভার টাইম হয়, তাহলে আপনার দুই ঘন্টা থেকে শুরু করে আপনার ওভার টাইমের রেট হয়ে থাকে সাড়ে পাঁচ রিয়াল। তো আপনি দুই ঘন্টা যদি ওভার টাইম প্রতিদিন করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার প্রতিদিনের হিসাব হবে দশ রিয়াল। দশ রিয়ালের মধ্যে প্রতিদিনে আপনার এক মাস যদি ওভার টাইম করেন, সেক্ষেত্রে আপনার তিনশো রিয়ালের মতো ওভারটাইম হবে প্রথম অবস্থায়। সেক্ষেত্রে হচ্ছে দেখেন সব কিছু মিলে আপনার বেসিক স্যালারি সহ আরও যে মানে ওভারটাইমের যে বিষয়টা আছে সব কিছু মিলে আপনি হয়তো বা খাবারের টাকা কেটে আপনার যে টাকাটা বাকি থাকবে সেটা হচ্ছে আটশো, তারপর হচ্ছে তিনশো থেকে চারশো রিয়াল আপনার ওভারটাইম হবে। আপনারা ধরে রাখেন যে আপনার প্রতি মাসে বারোশো রিয়ালের মতো থাকবে, এটা হচ্ছে প্রথম অবস্থায়। আরেকটি বিষয় হচ্ছে দেখেন আপনারা আরেকটি বিষয় অবশ্যই আপনাদের জানা দরকার যে মানে আপনারা ম্যাচে খাবারের পাশাপাশি কিন্তু আপনারা অনেক সময় বাইরে আপনাদের খেতে হবে, সেক্ষেত্রে এক্সট্রা আরও যে মানে খরচ এটা আপনার আপনাদেরকে ধরতে হবে। ধরেন একশো রিয়াল এক্সট্রা খরচ হবে প্রতি মাসে, সেক্ষেত্রে হয়তো আপনারা এক হাজার থেকে এগারোশো রিয়াল মানে প্রতি মাসে আপনারা বাংলাদেশে পাঠাতে পারবেন। তো এটা হচ্ছে একটা বিষয়। এখন হচ্ছে যে আপনারা সবাই অবশ্যই সব কিছু জানার পর আসবেন, আর কাজের ধরনটা এটা অবশ্যই আপনাদের জানার দরকার যে আলবাইকে যে আমি কাজ করেছি, আমারও আলবাইকে থাকার খুব ইচ্ছা ছিল এবং আমি আমি এটাও ইচ্ছা মানে আমার ইচ্ছা ছিল যে আমি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আলবাইকে কাজ করে ওইখান থেকে আমি বাংলাদেশে চলে যাব। কিন্তু আমি কেন থাকতে পারি নাই সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর আমি আপনাদেরকে বলবো যে কাজের ধরনটা কীরকম। যেমন আলবাইকের সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে কাজের চাপ। দেখেন একটি বিষয় হচ্ছে যে আপনি যখন কাজ করবেন, কাজ কিন্তু আপনার পরিশ্রম যদি আপনার করা লাগে সেটা হয়তো বা আপনার মানে নিজের শরীরের সাথে মানায় নিতে পারবেন, কারণ পুরুষ মানুষ কিন্তু পরিশ্রম সবসময় করেই অভ্যস্ত থাকে, তারা পরিশ্রমী হয়ে থাকে। সেক্ষেত্রে আলবাইকে আপনার সবসময় কাজের চাপ থাকবে বেশি, তারপর হচ্ছে কাস্টমার থাকবে বেশি, তারপর হচ্ছে মানে অনেক প্যারা থাকবে। তো সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে আপনি কাজ করার পরও আপনার সাথে ওইখানকার যে মানে সুপারভাইজার থাকবে, মানে যাদেরকে মুদির বলা হয়, তো ওই মুদিররা আপনার সাথে অযথা মানে রাগারাগি তারপর চিল্লাচিল্লি এটা করবে, যেটা হচ্ছে আলবাইকের সবচেয়ে বড় সমস্যা। আপনি আলবাইকে যতই কাজ করেন না কেন, আপনি যতই কাজ করেন না কেন, কখনো আপনাকে তারা এটা বলবে না যে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। মানে আপনি সারাক্ষণ কাজের মধ্যে থাকার পরও আপনার সাথে মানে চিল্লাচিল্লি করবে, গিরগির করবে এবং আপনাকে প্রেশারের মধ্যে রাখবে সবসময়, যেটা আলবাইকের সবচেয়ে বড় সমস্যা। আরেকটি বিষয় হচ্ছে আলবাইকে যেহেতু আপনার সবসময় কাস্টমার থাকে এবং কাস্টমারের চাপ বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এমনিতেই কিন্তু অনেকে মানে পরিশ্রমের দিক দিয়ে কিন্তু অনেকে অনেকটা মানে হার্ড হয়ে যায়, যেহেতু এত পরিশ্রম করা লাগে সেক্ষেত্রে সবাই কিন্তু মানে স্বাভাবিক থাকতে পারে না, যেহেতু পরিশ্রমের মানে অনেক বেশি, সেক্ষেত্রে সবাই সবসময় স্বাভাবিক থাকতে পারে না। তো আপনার এত পরিশ্রম করার পরও যখন আপনার সাথে গিরগির করবে কিংবা আরও মানে বিভিন্ন প্রেশার দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের অবশ্যই মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তো আমি আলবাইককে এজন্যই পছন্দ করি না, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে সৌদি আরবের মধ্যে আলবাইকের মতো পরিশ্রম এবং আলবাইকের মতো প্রেশার এবং আলবাইকের মতো কঠিন কাজ আর কোনো কাজই হতে পারে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। দেখেন, আমি যখন প্রথম আসছিলাম, আমি কিন্তু আমি যখন আলবাইকে আমি যখন ডিউটি শুরু করি, আমার সাথে আরও আঠারো জন ছিল। সবাই অনেকে আসলে এক এক জায়গায় চলে গেছে, কেউ মানে থাকতে পারে না, হয়তো বা দু চারজন আছে এখনও, তারা হয়তো বা কিছুদিন পর দেশে চলে যাবে। তো আমি প্রথম যখন দুই চার দিন ডিউটি করি, তখন থেকে আমার মানে আমার আলবাইকের প্রতি এতটাই আমার রাগ হয়েছিল যে আমি আলবাইক থেকে চলে যাব। তো আমি দুই বছর কাজ করেছি শুধু আমার পরিস্থিতির কারণে, আর না হলে কোনো মানুষ, একজন স্বাভাবিক মানুষ কখনোই এরকম মানে পরিশ্রম, তারপর এরকম প্রেশার নিয়ে কখনোই কাজ করতে পারে না। আমি আমার পরিবারের সমস্যার কারণে আমি কিন্তু দুই বছর কাজ করেছি। দুই বছর কাজ করার পর আমি ওইখান থেকে চলে এসেছি। এখন আমি অন্য কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আলবাইকের সব কিছুই ঠিক আছে। আলবাইকের যে ব্রোস্টেড, আলবাইকের যে খাবার, এটা কিন্তু সৌদি আরবের মধ্যে সবচেয়ে জনপ্রিয় খাবার। এখন সমস্যা হচ্ছে যে আপনি যেখানে কাজ করবেন, আপনার ওই জায়গাতে যদি আপনার শান্তি না পাওয়া যায়, যে মানসিক শান্তি যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলি সব কিছু ছেড়ে আপনি এই জায়গায় থাকতে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আপনাকে এতটাই প্রেশার দেওয়া হবে যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু এটাই বলতে চাই যে আপনারা অনেকে মানে এটা বলবেন যে আমি আমি কাজ করব সবসময়, আমি পরিশ্রম করব, আমাকে যাতে কেউ কিছু না বলে। এমন কোনো ব্যক্তি নাই যে আলবাইকে তার সর্বোচ্চ পরিশ্রম দিয়েও সে এ কথা শুনতে পারবে যে সে পারফেক্ট কাজ করে। এটা কখনোই আলবাইকে বলবে না কাউকে। এটা হচ্ছে আপনার যে ইন্ডিয়ান যে মানে যারা দায়িত্বে থাকে, এটা হচ্ছে আলবাইকটাকে এরকম রোলের মধ্যে নিয়ে আসছে যে এটা কালচার হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি যে ভাইরা আছেন, অনেকে কিন্তু এখনও আছেন, কিন্তু সবাই শুধু পরিস্থিতির কারণে আলবাইকে কাজ করে, আর না হলে কেউ আলবাইকে কাজ করতো না। অনেকে দুই বছর, এক বছর, ছয় মাস কাজ করার পর চলে যায়, পালিয়ে যায়। এটা অনেক মানে এখনও আছে। আপনারা যদি যারা আছেন আলবাইকে, তাদের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন। তো এটাই সবচেয়ে বড় সমস্যা। আর আপনারা যে মানে স্যালারি যে বিষয়টা, এটা দেখেন, স্যালারি কিন্তু খুব বেশি হয় না। আপনার যে যেটা বললাম আমি এক হাজার রিয়াল স্যালারি, তার মধ্যে আপনার ম্যাচে কাটবে প্রতি মাসে দুইশো বিশ থেকে শুরু করে তিনশো পর্যন্ত কাটা হয় খাবারের জন্য। আর একশো সত্তর রিয়াল যেটা দেওয়া হয় সেটা কিন্তু আপনার কখনো বেতনের সাথে অ্যাডজাস্ট করা যাবে না, সেটা আপনার মানে টিফিন হিসাবে আপনি প্রতিদিন ডিউটি অবস্থায় খাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, আপনি আর আরেকটা যে সুযোগ সুবিধা আছে, অনেকে বলে যে আলবাইকের স্যালারি বাড়ানো হয় কি না। তো এই বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি যে দেখেন, আমি যেহেতু দুই বছর কাজ করেছি, আমি অবশ্যই জানি যে আলবাইকে কি কি আছে এবং কি কি করা হয়। সেক্ষেত্রে হচ্ছে দুই বছর পর মানে প্রতি আপনার প্রতি স্টেশন আপনাকে বিশ রিয়াল করে দেওয়া হবে। তো আপনার নয়টা স্টেশন আপনি পাবেন। আলবাইকে দুই বছর কাজ করার পর আপনার নয়টা স্টেশন হবে, সেক্ষেত্রে আপনি একশো আশি রিয়াল মানে দুই বছর পর আপনার স্যালারির সাথে এক্সট্রা যোগ হবে। এখন আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, আমি যেহেতু দুই বছর কাজ করেছি, আমার আমার আসলে একশো আশি রিয়াল হয় নাই, আমার একশো ষাট রিয়াল পর্যন্ত হয়েছিল। তো তার আগে আমি চলে আসছি, একশো আশি রিয়াল হওয়ার আগে আমি চলে আসছি। আমার টোটাল একশো ষাট রিয়াল পর্যন্ত আমার স্টেশনের টাকা আসতো স্যালারির সাথে, অর্থাৎ এক হাজার পরে একশো ষাট রিয়াল এটা আমার এক্সট্রা আসতো। তো সেক্ষেত্রে হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, স্টেশনের যে টাকাটা আমি আমি এখন যেটা শুনলাম কিংবা আমি এখন যেটা মানে খোঁজখবর নিয়ে দেখলাম যে বর্তমানে সৌদি আরবের বিভিন্ন ব্রাঞ্চে এই স্টেশনের টাকাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ স্টেশনের যে টাকাটা বাড়ানো হয় এটা কিন্তু এখন বন্ধ আছে। যেমন জেদ্দাতে আমার অনেক ফ্রেন্ড আছে আলবাইকে কাজ করতেছে, তো তাদেরকে হচ্ছে আপনার যে দুই বছর পর তাদেরকে একশো রিয়াল বাড়ানো হয়েছে স্যালারি, কিন্তু কোনো স্টেশনের টাকা তারা পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যে মানে স্টেশনের টাকাটা কখনো হিসাব করবেন না, আপনি কাজ করতে পারবেন কি না সেটার কোনো নিশ্চয়তা নাই। কারণ হচ্ছে এত হার্ড, এত পরিশ্রমী কাজ আসলে সবার দ্বারা সম্ভব না। আমি আবারও এটা বলবো যে পরিশ্রম প্রতিটা পুরুষের দ্বারাই করা সম্ভব, কিন্তু যে মানসিক চাপ কিংবা যে অযথা যে মানে গিরগির করে, এটা হয়তো বা সবাই নিতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়গুলি মাথায় নিয়ে সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। দেখেন, আপনি বিদেশে আসবেন পাঁচ সাত বছর থাকার জন্য। এখন আপনি যেদিন আসবেন ওই দিন আসার পর থেকে যদি আপনার মানে মনে মনে এই কথা থাকে যে আমি কেন আসলাম, আমি কখন দেশে যাব, তো এটা আপনার জন্য অনেক মানে বিপজ্জনক কিংবা অনেক সমস্যার কারণ হবে। তাই সবাই ভালো কাজে আসেন, চার পাঁচ বছর যাতে থাকতে পারেন এমন মন মানসিকতা নিয়ে আসেন। আর আমি আমার পক্ষ থেকে আমি বলবো যে আমার মনে হয় না যে কেউ আলবাইকে আসলে আপনারা কেউ মানে খুব বেশি লং টাইম থাকতে পারবেন, এটা আমার মনে হয় না। কারণ আমি আপনাদেরকে তো কথার মাধ্যমে যতটুকু পারি মানে বোঝানোর চেষ্টা করছি যে আলবাইকে অনেক পরিশ্রম এবং আপনার অনেক মানে কাস্টমার চাপ থাকে, তারপর হচ্ছে সব সময় আপনাকে প্রেশারের মধ্যে রাখবে। আপনার বারো ঘন্টার ডিউটি থাকা অবস্থায় আপনাকে প্রেশারের মধ্যে মানে রাখা হয়। তো আরেকটি বিষয় তো আপনাদেরকে বলা হয় না যে, তো দেখেন আপনারা যখন আলবাইকের যে আরেকটা খারাপ লাগার বিষয় যে আপনি যখন, আমি আসলে আপনাদেরকে মানে বোঝানোর জন্যই বলতেছি, কারণ আমি যেহেতু কাজ করেছি অবশ্যই আপনাদের এগুলি জানা দরকার, আপনারা যাতে ভুল না করেন এই জন্যই আমি আপনাদেরকে বোঝানোর জন্য সব কিছুই বলতেছি। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি আপনি যখন ব্রেক টাইমে যাবেন, একটা বিষয় দেখেন যে ব্রেক টাইমে যখন আপনি মানে আধা ঘন্টা যখন ব্রেকে যাবেন দুপুরে খাবার খাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার হাত মুখ ধোয়া, তারপর ওয়াশরুমে যাওয়া সব কিছু মিলে কিন্তু এখানে কিন্তু আপনার মানে দশ পনেরো মিনিট কিন্তু এখানে আপনার নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার পর যে আপনাকে আধা ঘন্টা ব্রেকে পাঠানো হয়েছে, আপনাকে আসলে আপনি এক মিনিট যে আপনি দেরি করবেন কিংবা আপনার এক মিনিট দেরি হয়ে গেছে এরকম সুযোগটাই আপনি কখনো পাবেন না। যে এমনও করা হয় যে আধা ঘন্টাও ব্রেক দেওয়া হয় না, অনেক অনেক সময় কাজের চাপ থাকলে যে দশ মিনিট পনেরো মিনিট ব্রেক দেওয়া হয়। আপনি খাইতে গেলেন, আপনাকে মাইক দিয়ে ডাকাডাকি করবে। তো এগুলি আসলে ভাই, এগুলি মাথার মধ্যে এতটাই মানে প্রভাব ফেলে যে এতটাই চাপ সৃষ্টি করে যে কাজ করার মতো মন মানসিকতা নষ্ট হয়ে যায়। একজন মানুষ খাইতে গেল, খাইতে যাওয়ার পর অযথা মানে তাকে মাইকে ডাকাডাকি করবে। আপনি ধরেন আপনার মানে কাজের মানে কাজ করতেছেন, আপনি ওয়াশরুমে গেলেন, তো ওই ক্ষেত্রে আপনি এক মিনিটের জন্য আপনি ওইখান থেকে নড়বেন, আপনাকে মাইক দিয়ে ডাকাডাকি করবে। তো আমি মনে করি যে এই সামান্য টাকার জন্য, টাকা কিন্তু আপনি যে কোনো কাজে আসলে ইনকাম করতে পারবেন। আর আলবাইকে যে আসলে মানে অনেক বেশি টাকা ইনকাম করা যায় এটা কিন্তু কখনোই না, যে আপনি এত বেশি টাকা ইনকাম করতে পারবেন এটা কখনোই না, যে এক হাজার বেসিক স্যালারি এটা খুব বেশি না। আপনারা যে কোনো কাজে আসলে আপনারা এরকম ইনকাম করতে পারবেন। তো শুধু শুধু এতটা মানে মানসিক প্রেশার আর এতটা চাপ নিয়ে কাজ করার প্রয়োজন আমি মনে করি না। তারপর আপনাদের যাদের ব্যক্তিগত ইচ্ছা আপনারা আসতে পারেন, সমস্যা নাই। এই কথাগুলি শোনার পর যদি ব্যক্তিগত কারো ইচ্ছা হয় তাহলে আসতে পারেন। আর এটা এটা বাস্তব কথা যে আলবাইকের যে খাবার এটা সারা সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয়, এটা কোনো মিথ্যা কথা না। আমি নিজেও কিন্তু এখন আলবাইকে আমি কাজ করি না এখন, তারপরও কিন্তু আমি প্রতি সপ্তাহে একদিন আলবাইকে গিয়ে খাবার খাই, কারণ এটা আমার অনেক ফেভারিট। শুধু সমস্যা এটাই যে এখানে এটার ভিতরে যারা কাজ করে তাদেরকে অনেক মানসিক চাপ দেওয়া হয়, এটাই সমস্যা। কাস্টমারের জন্য আলবাইক হান্ড্রেড পার্সেন্ট, মানে কাস্টমারের ক্ষেত্রে আলবাইক হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দেয়, কিন্তু যারা টিম মেম্বার কিংবা যারা ওয়ার্কার আছে তাদের সাথে খুবই খারাপ ব্যবহার করে। তো সেক্ষেত্রে দেখেন আপনারা এত চাপ নিয়ে কাজ করতে পারবেন কি না। বিদেশে আসার পর হচ্ছে যে ফ্যামিলি, পরিবার, দেশ ছেড়ে আসার পর একটু শান্তি, মানসিক শান্তির দরকার। তো আপনি যেখানে কাজ করবেন ওইখানে যদি মানসিক শান্তি না পাওয়া যায় তাহলে আপনাদের হয়তো বা অনেকের খারাপ লাগবে। তাই আমি বলতেছি সব কিছু চিন্তা ভাবনা করে তারপর আসেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আর যদি মনে হয় যে না এই কাজে আপনার আসা উচিত না, তাহলে আপনারা অনেক ভালো ভালো কাজ আছে ওই কাজগুলিতে আসেন। আর আমি মনে করি যে রেস্টুরেন্টে যে মানে লাইনটা ওইটাই আমি এখন পছন্দ করি না, কারণ রেস্টুরেন্টে আসলে কোনো কিছুই নাই।
আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদেরকে এই বিষয়টিও বলা দরকার যে আলবাইকের টিপস পাওয়া যায় কিনা। তো আমি যেটা জানি যে দালাল কিংবা এজেন্সিরা যখন আলবাইকের বিষয়ে কথা বলে তখন হচ্ছে যে মানে তারা একটা অন্যরকম একটা প্রলোভন দেখায় যে আলবাইকে গেলেই টিপস পাওয়া যাবে, অনেক টাকা এক্সট্রা ইনকাম করা যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এটা আসলে এটা পুরোপুরি একটা মিথ্যা কথা। দেখেন, আলবাইকে হচ্ছে টিপস যেখানে পাওয়া যায় এটা হচ্ছে ডাইনিং। আলবাইকের একটা সেকশন থাকে, সেটা হচ্ছে ডাইনিং। তো আমি যেহেতু কাজ করেছি, আমি আলবাইকে কাজ করেছি, আমি আরও বিভিন্ন জায়গায় আলবাইকে গিয়েছি। তো আমি যেটা দেখলাম যে আলবাইকে যে টিপসের বিষয়টা, এটা আসলে খুব আহামরি কোনো কিছুই না। যে আপনি যখন ডাইনিংয়ে ডিউটি করবেন হয়তোবা মাঝে মধ্যে আপনার মানে পাঁচ রিয়াল, দশ রিয়াল, পনেরো রিয়াল এরকম মাঝে মধ্যে পাবেন, কিন্তু রেগুলার না। এখন হচ্ছে যে একটা রেস্টুরেন্টের মধ্যে কিন্তু ডাইনিংয়ে একটা থাকবে। তো আপনার আপনাকে যখন ডাইনিংয়ে ডিউটি দেওয়া হবে, আমি তো আমি ডাইনিংয়ে ডিউটি করেছি, আমি নিজে জানি এই ডাইনিংয়ের অবস্থা কী। আপনাকে যখন ডাইনিংয়ে ডিউটি দেওয়া হবে আপনি টিপস পাবেন কিভাবে? এক হচ্ছে আলবাইকের টিপস নেওয়া অ্যালাউ না, দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ দেয় আপনি হয়তোবা মানে নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে তো ডাইনিংয়ে থাকারই সুযোগ দিবে না। আপনি যখন ডাইনিংয়ে ডিউটি করবেন, আপনার ডাইনিং মানে ক্লিন হয়ে গেছে, আপনাকে ভিতরে আপনাকে ডাক দিয়ে নিয়ে আসবে যে অন্য কাজ করানোর জন্য। সেক্ষেত্রে আপনি ডাইনিংয়ে যদি দাঁড়ায় না থাকতে পারেন কিংবা ডাইনিংয়ে সময় না দিতে পারেন, তো আপনি টিপস কীভাবে পাবেন? তো এগুলি কেউ বিশ্বাস করবেন না কিংবা এই কথাগুলির উপর ভিত্তি করে কেউ আসবেন না। আলবাইকে খুব বেশি কোনো কিছুই পাওয়া যায় না, টিপস বলতে কোনো কিছুই নাই। তবে হয়তোবা যারা ডাইনিংয়ে ডিউটি করে মাঝে মধ্যে হয়তোবা পাঁচ রিয়াল দশ রিয়াল পাওয়া যায়, কিন্তু এখন কিন্তু এখন হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে ডাইনিংয়ে এখন কিন্তু আরও হার্ড হয়ে গেছে। এখন কিন্তু টিপসের মানে সম্ভাবনা খুব কমে গেছে, কারণ আলবাইকের যে এখন নতুন সিস্টেম চালু হয়েছে যে মানে ইয়ে আপনার ফতুরা বানানোর যে সিস্টেম চালু হয়েছে, এটা কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। তো সেক্ষেত্রে টিপসের কোনো কোনো কিছু এখন পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটি বিষয় হচ্ছে যে এমন না যে আলবাইকের প্রতিটা ব্রাঞ্চে কিংবা প্রতিটা শহরের মধ্যে যেখানে আলবাইক আছে ওইখানে ডাইনিং আছে, এটা কিন্তু এমন না। যেমন আমি যখন দাম্মামে ছিলাম, আমি কিন্তু ওইখানে ডাইনিং পেয়েছি এবং আমি ডাইনিংয়ে কাজ করেছি, প্রায় ছয় ছয় থেকে সাত মাস কাজ করেছি। কিন্তু আমি এখন রিয়াদে আছি, আমি রিয়াদে আলবাইকে যাওয়ার পর দেখলাম ওইখানে কোনো ডাইনিংয়ের ব্যবস্থা নাই। তো সেক্ষেত্রে টিপসের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রমী বিষয়। টিপস কখনো আপনারা স্যালারির সাথে অ্যাডজাস্ট করবেন না। আর আলবাইকে আহামরি কোনো টিপস পাওয়ার কোনো সম্ভাবনাও নাই কিংবা কোনো সুযোগও নাই। আপনি যদিও টিপস পান, এটা হচ্ছে মাঝে মধ্যে হয়তো বা পাঁচ রিয়াল দশ রিয়াল আপনি পেতে পারেন, এটা হচ্ছে মাঝে মধ্যে, রেগুলার না।
তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সবাই সব কিছু চিন্তা করে আসেন। আর আপনাদের সৌদি আরব সম্পর্কে যে কোনো তথ্য কিংবা যে কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করেন। আমি হয়তোবা সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, কারণ হচ্ছে আমি ডিউটি করি, কিন্তু আমি কোনো একটা টাইমে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমি সবাইকে বলবো যে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য আরেকজন ভাই ভিডিওটি দেখে তার উপকার হয়। আর হচ্ছে আমার ভিডিওতে যদি আপনারা লাইক করেন, আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।